ছেলেটা ছোট থাকতে এই অবস্থা, জন্মের থেকে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ টাজ করি, যেবেলা যে কর্ম পাই এই কর্ম করি, কইরা এই পর্যন্ত কলেজ পর্যন্ত তার জন্য সরকারি একটা সাহায্য টাহায্য দেয়, আমি সরকারের কাছে এই চাই, আর কিছু না।
ভাতা টাতা কোনো?
না, ভাতা টাতা কিন্তু দিছে দিছে না।
আপনার এমএলএ তারা জানাইছিলেন?
সব জায়গায় কাগজ টাগজ দিয়ে রাখছে, পঞ্চায়েতে কাগজ নিছে, কইছে দিব।
ন-
এর আগে ইয়া সাংবাদিকে ফটো তুলে গেছি, তারা ফটো তুলে লইয়া গেছে, কইছে দিব।
দিব কিছু।
বাড়িতে আমারও ফটো তুলছে, বাচ্চারও ফটো তুলছে, মারও ফটো তুলে লইয়া গেছে, কোনো খবর টবর নাই। কাগজ টাগজ জমা নিছে, কিচ্ছু দিছে দিছে না।
বিকলাঙ্গ ভাতা কিছু পাই ইয়ে করছে?
না না, কিচ্ছু পায় না।
হুম,
অনেক আগে একটা রিক্সা দিছি, ও বাম ফ্রন্ট আমলে, এটা কোনো কাজের না, এটা দুধে ব্যাংকা সেটা শেষ, আর কিচ্ছু না।
আচ্ছা। হ্যাঁ। টাকা পয়সা কোনো ইয়ে দিছে না?
না না।
আমার ছেলের প্রতিবন্ধী, শারীরিক অবস্থা দুর্বল, মানে হ্যাঁ অক্ষম, ভালো করে হাঁটতে পারে না, কথা কইতে পারে না ঠিকভাবে। অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি আমি, পড়াশোনা করাইছি, টুয়েলভ পাস করছে, হে কলেজে পড়তেছে, পড়াশোনা কলেজ আর কমপ্লিট মোটামুটি শেষ।
হুম।
এখনও কোনো কোনো সুযোগ সুবিধা পাইছে না। হ্যাঁ, মানে একটু ইয়ে চাইতেছি, হ্যাঁ, যাতে সরকারের কাছে একটু আবেদন চাইতেছি যে হ্যাঁ একটা ভালো একটা কিছু পায়, এতটুকুই আবেদন আমার আর কি।
বিকলাঙ্গ কোনো সা- সুযোগ সুবিধা পাইছে?
না না, পাইছে না, কিছু পাইছে না।
আচ্ছা। তোমার নাম কি? হ্যাঁ, কি করো তুমি?
আমি পড়ি।
কোনখানে?
কয় পড়ি।
স্কুল স্কুলে না কলেজে?
কয়েজ।
কলেজে। কোন কলেজে?
না না
হুম। তোমার যে এরকম অবস্থা, এই তোমার সরকারি কোনো সাহায্য পাইছো নি?
না।
হ্যাঁ, ভাতা টাতা পাওনি?
না। না।